ইহুদি তো এ পর্যন্ত জান্নাতেও যায়নি জাহান নামেও যায়নি পৃথিবীর কোন নবী রসুলেরা মহান আল্লাহ বাড়ি যেতে পারিনি কিন্তু ইহুদি আমার নবীর কাছে প্রশ্ন ছুড়ে দিয়েছেন না আব্দুল্লাহর বেটা মোহাম্মদ আপনাকে বলতে হবে আপনাকে বলতে হবে কোথায় কি দেখেছেন দলিল দেন প্রমাণ দেন

চলুন আপনাকে যেতে হবে মহান আল্লাহ আপনাকে দাওয়াত করেছেন একটু মহাপ্রত করে বলুন সোহান আল্লাহ বিশ্ব নমী বলেন নামি চল্লাহ আমার জন্য নিয়ে যাবার জন্য নিয়ে আসা হলো বোরা দুরন্ত গতির একটা বাহন এক মুহূর্তের ভিতরে আমায় নিয়ে চলে গেল জেরুজালেমের বাইতুল মুকাদ্দাসে মসজিদুল আকসাতে ওখানে দুই রাকাত নামাজ আদায় করেছি জান্নাতী হুরদের সঙ্গে কথোপকথন করেছি আল্লাহ পাকের বহু নবীদের বক্তৃতা শুনেছি আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বক্তৃতা করেছি অনেক ফারিস্তাদের সঙ্গে অনেক আলাপ আলোচনা হবার পরে জিব্রাইল আমায় ডাক দিয়ে বললেন হুজুর দেরি করলে হবে না জলদি করে চলুন লম্বা সফর আপনা চলতে হবে নবী বলতেছেন আর ইহুদি মাথা নাড়তেছে তার মানে ঠিক আছে না ভুল আছে ঠিক আছে না ঠিক না হলে মাথা নাড়বে না এ জানে কি বল আল্লাহ নবী আবার বললেন ভাই ইহুদি ওখান থেকে আমি চললাম প্রথম আসমানে পড়লাম প্রথম আসমানে পৌঁছে গেলাম বিস্তার আলোচনা করার মৌকা নেই ব্যাখ্যা বিশ্লেষণ করে পর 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 বলতে গেলে কমপক্ষে চার পাঁচ ঘন্টার দরকার ইয়ারাজের ঘটনাটা ওই দু মিনিটই শেষ করা জিনিস না

তার বাম দিকে ফিরে কাঁদতেছিলেন আর ডান দিকে ফিরে তিনি মিস্কি মিস্কি হাসতেছিলেন নবী জিজ্ঞাসা করলেন জিব্রাইল কে ভাই জিবরাই নবী আদম ডান দিকে ফিরে মিস্কি মিস্কি হাসে আর বাম দিকে ফিরে কেন কাঁদে জিব্রাইল জবাব দিলেন ইয়া রাসূলুল্লাহ নবী আদমের ডান দিকে রয়েছে নবী আদমের জান্নাতী সন্তানেরা বাপ হিসাবে জান্নাতি সন্তানদের দেখে তার মনটা আনন্দে ভরে যাচ্ছে এজন্য তিনি মিস্কি মিসকি হাসতেছেন আর বাম দিকে রয়েছে জাহান্নামী সন্তান সন্ততিরা ওদিকে দেখে তার কষ্ট হচ্ছে এজন্য তার চোখের কোণা দিয়ে পানি পড়ছে ও বাবাজি আর সংক্ষেপে মাথায় না আল্লাহর নবী ওখান থেকে চললেন দ্বিতীয় আসমানে দ্বিতীয় আসমানে দয়ার নবী কে সম্বোধন জানা জানানো হলো আল্লাহ নবী বলেন দ্বিতীয় আসমানে বিভিন্ন জায়গা আমি ঘুরে ঘুরে দেখেছি দ্বিতীয় আসমানে নবী বলেন আমি দুজন নবীর সঙ্গে আমার সাক্ষাৎ হয়েছিল একজন নবীর নাম হলো হযরত নবী ঈসা আলাইহিস সালাম অপর আরেকজন নবীর নাম হলো হযরত নবী ইয়াহিয়া আলাইহিস সালাম আল্লাহ নবী বললেন এই নবীদের সঙ্গে আমার অনেক আলাপ আলোচনা হলো কথা

হযরত নবী هارুন আলাইহিস সালাম এত محبت করে বলেন সুবহানাল্লাহ একই মায়ের গর্ভে দুজন নবী বড় ভাই ও নবী তারপরের ভাইও নবী এক নবী দোয়া করেছে না আল্লাহ পাক আর একটা নবীকে পয়দা করেছে জোরে বলেন নব তাদের দোয়া আল্লাহ ফেরোড় দেন নবী موسی আলাইহিস সালাম বিখ্যাত একজন নবীর নাম পৃথিবীর সমস্ত নবীরা মহান আল্লাহর সঙ্গে কথাবার্তা বলেছেন তবে সরাসরি না মাঝখানে মাধ্যম আর নবী মুসাই একজন নবী পৃথিবীর জমিন থেকে সরাসরি কথা বলেছেন আল্লাহর সঙ্গে একটু মহব্বত করে বলুন সুবহানাল্লাহ স্পেশাল কিছু পাওয়ার আল্লাহ তার দিয়েছিলেন তবে আমার রাসূলকে যতটা মর্যাদা দেওয়া হয়েছে ততটা আমার বাইচানের আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আমি ওখান থেকে চলে গেলাম ষষ্ঠ আসমানে ষষ্ঠ আসমানে হযরত নবী মুসা আলী সালামের সঙ্গে আমার সাক্ষাৎ হয়েছিল নবী মুসার সঙ্গে আমার নবী একবার না অনেকবার দেখা হয়েছিল কারণ নামাজ তো নিয়াস ছিল 50 সত্ত নবী মুসার কথা শুনে বারবার ফেরত যাচ্ছিল না নামাজের রক্তে অবস্থা কম ছিল শেষে পাঁচ অক্ত নামাজ নিয়ে দয়ার নবী ফেরত এলেন ও বাবাজি ভাই জানের এই পাঁচ অক্ত নামাজ নিয়ে যখন নবী ফেরত আসতে ছিলেন তখন ও নবী মুসারি হিসালাম বলতেছিলেন আল্লাহ পাকের নবী আল্লাহ পাকের হাবিব আল্লাহর দস্ত আল্লাহর বন্ধু আপনার মতেরাই পাঁচ অক্ত নামাজ সময় আদায় করতে পারবে না আপনি আর এক বাচ্চা আরো কয়েক কমিয়ে নিয়ে আসুন হযরত নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন না আমার আল্লাহর দেওয়া এই হাদিয়া আমার উম্মত পর্যন্ত আমি পৌঁছে দেব ও বাবা এরপর নবী বললেন আমি সপ্তম আসমানে গেলাম হযরত নবী ইব্রাহিম আলাইহিস সালামের সঙ্গে সাক্ষাৎ করতে এরপরে অনেক কত কত ন হলো কাং থেকে আমি চলতেছিলাম চলতে চলতে একটা জায়গাতে গিয়ে দেখলাম হযরত জিবরাইল আমিন আলাইহিস সালাম তিনি বেরেক করেছেন তিনি আর সামনে যাবেন না এমনত অবস্থাতে হযরত জিবরাইল আমিন আলাইহিস সালাম ও থেকে চলে আসার পরে আমি মোহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও কাং থেকে সফর সঙ্গে আরিয়ে ফেললাম তো মহান আল্লাহ আমান

মজাতে দে জমানের শিল শিলা আওলা দে জমা আওলা দে দে জমা না রাই